বলবো, টপিকটা হচ্ছে বাগেরহাটের যে সংসদীয় আসন, সংসদীয় আসন এক, এটা আপনারা জানেন যে ইসি তার সিদ্ধান্ত অনুযায়ী মানে এটা কিছু পরিবর্তন আনছে আসনের সীমানা বা আসনের যে উপজেলা এগুলোর ভিতরে। তো আগে ছিল হচ্ছে এক আসন বাগেরহাট, এক আসন ছিল মোল্লাহাট, চিতলমারী, ফকিরহাট। তো এখন এই জায়গা থেকে ফকিরহাটটা কেটে বাদ দিয়ে বাগেরহাট সদর উপজেলাকে মোল্লাহাট চিতলমারীর সাথে এক আসনে যুক্ত করা হয়েছে। এতে করে হচ্ছে যে বাগেরহাট সদর তো এমনি একটা প্রভাবশালী বা তাদের ওই জায়গায় এমপি ক্যান্ডিডেট আছে, বাট এটা বাগেরহাট সদর, সদরের সাথে আমাদের দূরবর্তী মোল্লাহাট চিতলমারীকে যুক্ত করে দেওয়ার কারণে এ জায়গা একটা আশঙ্কা আমরা করতেছি যে আসলে মোল্লাহাট চিতলমারী ফকিরহাট আগে সুন্দর একটা সিট ছিল, এই জায়গার যারা নির্বাচন করতো, নির্বাচনের প্রার্থী আর সংসদ সদস্য যারা প্রার্থী হতেন তারা আমাদের নিজেদের এলাকার লোক, তো তারা এই এলাকার এই মোল্লাহাটের মাটির ছেলে এবং এই জায়গায় সুন্দর একটা ব্যালেন্স ছিল, সীমানাটাও সুন্দর ছিল, পাশাপাশি তিনটা এরিয়া ছিল। আবার এই এলাকার লোক যদি আমাদের সংসদ সদস্য হতেন বা এলাকার এমপি হতেন, সেটা এই এলাকার মানুষের জন্য সেটা ভালো হতো, কারণ তাদের মাতৃভূমির প্রতি অবশ্যই তাদের একটা টান থাকতো বা এই এলাকার মানুষের প্রতি একটা ভালো মূল্যায়ন থাকতো। এখন ইসি তার সিদ্ধান্ত হঠাৎ করে পরিবর্তন করছেন, করে উনি বাগেরহাট সদরের সাথে মোল্লাহাট চিতলমারীকে উনি যুক্ত করছেন। এর ফলে আমরা যেটা দেখা যাচ্ছে যে বাগেরহাট সদরের থেকেও তো অবশ্যই অনেক হেভিওয়েট প্রার্থী আছে যারা সংসদ সদস্য নির্বাচন করবে। তো যেহেতু তাদের নির্বাচনী আসনটা আমাদের সাথে একীভূত হয়েছে, যার কারণে তারাও কিন্তু সংসদ সদস্য হতে চাইবে, তারাও প্রতিদ্বন্দ্বিতা করবে। তো আসলে এটা আমাদের জন্য আসলে একটা ভাবনার বিষয় বা এ জায়গায় আমাদের আহ নতুন একটা দিক ভেবে দেখার একটা দিক। তো আসলে এই বিষয়ে আহ আমার বক্তব্য হচ্ছে যে আমরা আগে যেভাবে ছিল মোল্লাহাট চিতলমারী ফকিরহাট, এটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে ভালো ছিল। এখন বাগেরহাট সদর আমাদের এখান থেকে অনেক দূরে, অনেক গ্যাপ, তো যার কারণে আমাদের এই আসলে সমন্বয়টা কিভাবে হবে, যে কোনো আর্থিক কাজ, সামাজিক এবং উন্নয়নমূলক কাজ, এগুলোর ভারসাম্য আসলে কিভাবে থাকবে বা আসলে উম মোল্লাহাট আপনারা জানেন যে অতীতে অনেক বাহির থেকে আগত নেতাদের দ্বারা মোল্লাহাট শাসিত হয়েছে। তো সেই প্রেক্ষাপটে এখন একটি নতুন সুযোগ ছিল যে মোল্লাহাটের মানুষই মোল্লাহাটকে নেতৃত্ব দেবে, কিন্তু সেই সুযোগটাও কিন্তু ইসির এই সিদ্ধান্তের কারণে উম এখন আহ কি হবে বা কোন দিকে যাবে, আর সেই সুযোগটা আসলে থাকবে কি থাকবে না, এটা কিন্তু আসলে বলা যাচ্ছে না।
তো এখানে আসলে আমার বক্তব্য হচ্ছে যে মোল্লাহাটের চিতলমারী আমরা ফকিরহাট নিয়ে আমরা আসনটা থাক সেটা সবাই চাই এবং এভাবে আমরা অনেক দিন আমরা যুগ যুগ ধরে এভাবেই চলে আসছে। আমরা বাগেরহাট সদরের সাথে আসলে অভাবে যাওয়াটা আমরা আমরা ভালো মনে করছি না। তারপরও যদি আমরা আমরা আত্মবিশ্বাসী, আমরা যে আন্দোলন করছি আন্দোলনে আমরা সফল হব, সফল হয়ে অবশ্যই আমরা হচ্ছে যে সংসদ সদস্য সংসদ বাগেরহাট এক আসনকে আমরা আগের যে তিনটি উপজেলা ছিল মোল্লাহাট, চিতলমারী, ফকিরহাট এই রূপে ফিরিয়ে আনবো।